ছেলে ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে। রাতের অন্ধকারে দূর থেকে ভেসে আসছে ঘোড়ার শব্দ। কেউ বলছে বর্গি এলো দেশে। এ এক আতঙ্কের শব্দ, যে শব্দে কেঁপে উঠত পুরো বাংলা। নবাব আলিবর্দি খানের আমল। বাংলা, বিহার, উড়িষ্যা তখন এক শাসনের অধীনে। কিন্তু 1742 থেকে 1751 এই 10 বছরে বাংলার আকাশ যেন রক্তে মাখা। 5 বছর আক্রমণ করেছিল এক ভয়ঙ্কর জাতি, বর্গি। তারা ছিল না রাজ্য দখল করতে আসা সৈন্যদল, তারা এসেছিল ধ্বংস করতে, লুটপাট, অগ্নিসংযোগ আর হত্যার উল্লাসে মাততে। গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছিল তারা। নারীরা পড়েছিল এক অমানবিক নির্যাতনের শিকার। হাত পা কেটে দেওয়া, স্তন কেটে নেওয়া, এ যেন নৃশংসতার এক ভয়াবহ অধ্যায়। মসজিদ, মন্দির, গির্জা কিছুই রেহাই পায়নি। ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষকে হত্যা করেছিল তারা, যেন মানবতার সব চিহ্ন মুছে ফেলতে চায়। বর্গিদের এই হাঙ্গামা শুধু ইতিহাস নয়, এটা এক দুঃস্বপ্ন যা বাংলার মাটিতে অমোচনীয় দাগ রেখে গেছে। আজও লোকগান, গল্প আর প্রবাদে বেঁচে আছে সেই ভয়।